জি ভাই, যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যেটা আকাশমণি কাঠের নয়, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার থাকবে,
জি ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ফ্রি আইটেম হচ্ছে সুপার সেট সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
সুপার সেট ফ্রি থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই যে সুপার সেট নিতে চান না, আমাদের ডাইনিং টেবিল নিতে চান, তাহলে আপনি সুপার সেট বদল ডাইনিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, ডাইনিং নিতে পারবে অথবা সোফা নিতে পারবে।
জি জি, যে কোনো দূরের থেকে একটা নিতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হাবিব বেস্ট ফার্নিচারে। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন জীবন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে দুইটা বেডরুম সেট দেখাবেন।
জি ভাই, দুইটা বেডরুম সেট দেখুন ভাই। বেডরুম সেটে আমাদের এখানে কালেকশনের অভাব নাই ভাই।
আচ্ছা,
এখন আমি দেখাচ্ছি দুইটা।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
জি ভাই, হিউজ পরিমাণে কালেকশন আমাদের এখানে।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথম শুরু করবো ভাই ফ্রি আইটেম দিয়া।
ফ্রি আইটেম দিয়ে শুরু করবেন।
জি ভাই, আগে ফ্রি আইটেম গুলো দেখে নেন ভাই, পরে আপনি বেডরুম সেট কিনেন ভাই।
আচ্ছা, ফ্রি আইটেম ফ্রি আইটেম কি থাকবে?
এই যে দেখেন ভাই, এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, তার পাশাপাশি ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
এর পাশাপাশি থাকছে একটি ম্যাট্রেস ফ্রি, এই চাদরটা ফ্রি, এই বালিশ ফ্রি, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। আরো আছে ভাই, ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া ভাই। জি ভাই, বান্দরবন ভাই।
আচ্ছা, আইটেম কি কি থাকতেছে ভাই?
আমাদের আইটেম গুলো দেখেন এখন। আইটেম হচ্ছে আপনার এই যে সূর্য মডেলের একটি বেডরুম সেটের আইটেমের হচ্ছে ফুল বক্স কাঠ, 6 feet by 7 feet, একদম লেস সম্পূর্ণ same design ভাই।
Full box খাট, head side leg side same to same design থাকবে ভাই,
এর পাশাপাশি থাকছে একটি কাঠের সাইড বক্স।
Side box.
জি ভাই, এর পাশাপাশি থাকছে একটি ডাবল ডয়ারের ড্রেসিং টেবিল, আপুমনিদের ক্রাশ।
আচ্ছা, পাশাপাশি আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
জি ভাই, আপুদের ক্রাশ, ভাবিদের ক্রাশ এটা ভাই।
ওয়াও
এটা নিয়ে ভাই পুজ দেয় ভাই, এত সুন্দর সুন্দর পুজ দেয় ভাই।
ভাই,
আবার টিকটক করার জন্য একটা লাইটও দেওয়া হয়েছে ভাই এখানে, এখানে টিকটক করার জন্য লাইট দেওয়া হয়েছে ভাই।
কি কোন ভাই, ওয়াও, টিকটক করতে পারবে।
হ্যাঁ ভাই, আমরা ভাই দিয়ে থাকি বাংলাদেশে ভাই, আমরা দিয়ে থাকি শুধু এগুলা।
আর পাশাপাশি কি থাকবে?
এর পাশাপাশি থাকছে একটি ওয়াল ক্যাবিনেট ভাই, 4টি পাল্লা, নিচে 2টি পাল্লা, 2টি ডয়ারের ভাই।
ক্যারি করার সুবিধা আছে ভাই,
ক্যারি করার সুবিধা আছে ভাই, যেখানে আপনি 5 থেকে 6 তলা পর্যন্ত ক্যারি করার সুবিধা আছে।
10 তলা 5 তলা উঠাইতে পারবে ভাই।
জি ভাই, পাশাপাশি থাকছে একটা আনারস মডেলের ওয়ার্ডরোব।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোব।
জি, ভিতরে ভাই সম্পূর্ণ কাঠের ভাই, এই যে সম্পূর্ণ কাঠ, অরিজিনাল কাঠ ভাই, অরিজিনাল কাঠ ভাই, সব কাঠ।
ওয়াও, ভিতরে কি ব্যবহার করা হয়েছে ভাই? অরিজিনাল কাঠ ভাই। কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি এবং লিখিত 30 বছর গুণ গ্যারান্টি আছে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যেটা আকাশমণি কাঠের নয়, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
জি ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব।
আচ্ছা ভাই, প্রাইসটা কত থাকতেছে?
এটার প্রাইস দিচ্ছি ভাই 1,45,000 টাকা ফিক্সড রেট ভাই,
1 লক্ষ টাকা হলে নিতে পারবে।
45,000 টাকা ফিক্সড ভাই।
আর
জি ভাই, এখানে আরেকটা বেডরুম সেট হচ্ছে ভাই চাল মডেলের ভাই, অনেক ভাই ক্রাশ, আপুদের ক্রাশ ভাই, চাল মডেল ভাই।
চাল মডেল, ওয়াও,
বৃষ্টির দিন ভাই শুধু চালের তলে একা রইবেন আর বৃষ্টি পড়বে না শরীরে। জি ভাই, চাল মডেলের ভাই, চাল মডেলের সাথে ভাই আগে আপনি ওর ফ্রি আইটেম গুলো দেখে নেন।
অসাধারণ ভাই। আচ্ছা,
ফ্রি আইটেম হচ্ছে সুপার সেট সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
সুপার সেট ফ্রি থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই যে সুপার সেট নিতে চান না, আমাদের ডাইনিং টেবিল নিতে চান, তাহলে আপনি সুপার সেট বদল ডাইনিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, ডাইনিং নিতে পারবে অথবা সোফা নিতে পারবে।
জি জি, যে কোনো দূরের থেকে এক নিতে পারবেন আপনি।
আচ্ছা ভাই, এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, আরো ফ্রি আছে ভাই।
অরজিনাল আকাশমণি।
জি ভাই, এটার সাথেও ভাই আমরা দিয়ে থাকতে ভাই একটা ম্যাট্রেস, চাদর, বালিশ এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি ভাই এটার সাথে আমরা।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট খাট?
জি, এটা হচ্ছে 6 ফিট সাথে ফুল বক্স, সূর্য মডেলের কাঠ, same to same design.
এর side leg side same to same design থাকতেছে ভাই।
এর পাশাপাশি থাকছে একটা সাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, আপনাদের ক্রাশ।
আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, ওয়াও,
জি, এর পাশাপাশি থাকছে একটি সাল মডেলের ওয়াল ক্যাবিনেট ভাই, নিচে 4টি পাল্লা এবং এখানে 2টি পাল্লা 2টি ডয়ার।
চাল মডেলের। আচ্ছা, তার পাশাপাশি
এর পাশাপাশি একটা আনারস মডেলের ওয়ার্ডরোব।
ওয়াইড রুম, ওয়াও,
জি ভাই, এর পাশাপাশি একটা কাঠের সাইড বক্স ভাই।
সাইড বক্স 3 থাকবে।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা যদি শেয়ার করতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ থানা কলাপাড়া এবিএল চায়না ঠিক অপর পাশে হাবিব বেস্ট ফার্নিচার অবস্থিত। যদি কোনো ভাই আসতে না পারেন তাহলে ফোন মাধ্যমে ভিডিও কলে যাচাই বাছাই করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা কত থাকতেছে ভাই?
এই বেডরুম সেটের প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা ফিক্সড রেট ভাই,
মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
ভাই ডিসকাউন্ট হবে না ভাই?
যা না ভাই, এটা ডিসকাউন্ট হবে না ভাইয়া, এটা ফিক্সড দিয়ে দিছি।
এটা ফিক্সড।
জি ভাইয়া, ফিক্সড।
আচ্ছা
তারপরেও আপনি ফোনের মাধ্যমে ফোন দিয়ে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করবো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুইটা বেডরুম সেট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।